বস, মেলায় দিন তো ধান্দা পান্ডি হয়নি, চলেন আজকে একটু কিছু করতে হবে।
তো ইরফানের কাছে 2 নম্বর মাল পাই, যা নিয়ে আয় তো।
ওকে বস।
আমি তো ইরফানের কাছ থেকে 2 মাসের টাকা পাই, যদি এবার মাসুদকে না টাকা দেয় খালি ওকে সামনে একদম শুট করে ফেলবো।
বস তো বললো ইরফানের কাছ থেকে টেনে আসতে, যাই টাকাটা নিয়ে আসি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এসব ইরফান টিরফান কোথায় থাকে? বাগানে তো থাকে কো, ওই যে দেখা যাচ্ছে, ওকে তো টাকা নিয়ে আসি। যদি বেশি টাকা না দেয় ওকে শুট করে দেবো, কোন ব্যাপার না আমার কাছে। যাই টাকাটা নিয়ে আসি। ইরফান টাকা দে। বস টাকা নিয়ে যাস বললো, এই টাকাটা দে।
এই কি হয়েছে রে?
টাকা ওই ইরফান টাকা দে।
এই তোর কোন বস টাকা চাইছে রে? টাকা দেবো।
এই বস টাকা চাইলো তো টাকা দে।
কোন বস টাকা চাইছে? তোর কাল্লু মাস্তান টাকা চাইছে নাকি?
হ্যাঁ।
তা কাল্লু মস্তানের কাছ থেকে জানিস আমার কাল্লু মস্তানের সাথে কেমন সম্পর্ক?
তুমি ফোন দাও, তুমি ফোন দাও।
ফোন দেবো, দাঁড়া আমি ফোন দিয়েছি কাল্লু মস্তানের কাছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা দেখো, তুমি খালি ফোন দেখো।
আচ্ছা দাঁড়া, ফোন দিয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া আমি ফোন দিয়েছি কাল্লু মস্তানের কাছে।
রিয়াজ বললো।
কাল্লু মস্তানের কাছে আমার যে সম্পর্ক। হ্যালো কাল্লু মস্তান, এই তোর লোককে তুই জানিস না আমি কোন ইরফান?
কি?
তুই কার কাছ থেকে টাকা চাই দিয়েছি? কে?
আমি তো চোরা ইরফানের কাছ থেকে টাকা পাঠিয়ে দিছি।
ও তো চোরা ইরফানের কাছে টাকা দিয়েছি।
সরি ভাই, আমি একটা চোরা ইরফানের কাছ থেকে টাকা পাঠাতে।
আচ্ছা ঠিক আছে, তে যেহেতু ই করছে তে আমি আবার ছেড়ে দিলাম তোর ঠিক আছে? নে কাল্লু মাস্তান তোর চেলার সাথে কথা বল, ঠিক আছে? নে তোর চেলার সাথে কথা বল, এই কথা বল।
হ্যালো বস, আপনি কার কাছ থেকে টাকা বাড়াতে বলছেন?
আমি তো চোরা ইরফানের কাছ থেকে টাকা পাঠাতে বলেছি।
বস এ কিন্তু খুব ডেঞ্জার, দিনে মার্ডার করে, আর তো খুব ভয় পাচ্ছে।
ভাই ইয়ে কিন্তু বেলা ডেঞ্জারাস লোক, তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা বস, আমি একটু ই করি, আপনি চলে আসছি। বস আমার কিন্তু খুব ভয় করছে বস। বস আরো দিনে খালি খুন করে, মার্ডার করে, আর তো খুব ভয় করছে।
তুই তাড়াতাড়ি চলে আয়, ও কিন্তু খুব খতরনাক লোক।
আচ্ছা বস আমি চলে আসছি। আচ্ছা বস আমি চলে আসছি। ভাই
এই কি হয়েছে? এখন তোর কোনো ই হবে না, একদম তোর শুট দে।
ভাই আমাকে এবার মাফ করে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই কাল্লু মস্তানের লোক যা, আমার ভালো সম্পর্ক বলিস সাইড দিলাম, যা আজকের মতন যা। এই তোর তো কোনো মাপ হবে না, দাঁড়া তোকে একদম শুটকে দেবো।
আহ! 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 আহ!
ওক তো শুট করে দিলাম, কি একটা বিষয়। আর ও তো মস্তানের লোক, জেল হাজতও হয়ে যেতে পারে, এখান থেকে তো থাকা যাবে না, এদিক থেকে ঘুরে ওই দিক চলে যেতে হবে, এখান তো থাকা যাবে না, এখান থেকে পালাতে যাই, ওই দিক থেকে ঘুরে আসি। যাক যা যাই হোক, যা হয়ে গেছে, উস্তাদকে একটু বুঝুম বাজুম বলে যেতে হবে, না হলে তো উস্তাদ আমার নামে কেস টেস করে দিতে পারে। এমনি আমি একটা মার্ডারের আসামি।
তো আবার আজকে একটা মার্ডার হয়ে গেল, কি একটা বিষয়। আচ্ছা, যাই হোক পরে দেখছি। এই কাল্লু মাস্তান, তোর লোক আইছে? তোর লোক তো তুই আমার কাছে পাঠিস কে?
লোক তো ওরা ইরফানের কাছে পাঠিয়েছি আমি।
তোমার ভালো সম্পর্ক বুঝে তোকে আজ ছাড়িয়ে দিলাম, যা। আমি এই ইরফান কারো ই করিনি বুঝলি, যাই হোক তোকে আমি ছাড়িয়ে দিলাম, যা। আর কি নেক্সট টাইম দিন আসি না। তোর লোক মনে হয় ওইদিকে কে তার মস্তানের সাথে মনে হয় জ্ঞান জাম ট্যানজাম করিয়েছে, আমি দেখলাম ওইদিকে। এবারের মতন সাইড দিলাম তোর সেলাকে বুঝলি। আরে আমার তো তোর সাথে আমার খুব ভালো সম্পর্ক বুঝলি, তো সেলাকে আমি সাইড দিলাম। আর ওইদিকে ওই যে কার সাথে জ্ঞানজাম করিয়েছে, এই জন্য মারামারি হয়েছে।
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আর হবে না।
আচ্ছা এরকম হবে না, ঠিক আছে। আচ্ছা তোমার সাথে থাকো, আর ওইদিকে তোর মানে সেলাম জ্ঞানজাম করে পড়ে আছে, তুই যাই নিয়ে আস।
ঠিক আছে ভাই, এবারের মতন বাইসে গেলাম।